সুজির বড়া আজকে আমি বানাবো। চিনি আর সুজিটা আগে ভিজে রাখছিলাম, আর তার মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম। চাউলের গুঁড়া দেবো একটু, দাও না বেশি করে।
চালের আটা দিচ্ছ। চলো বন্ধুরা, চালের আটাটা মাখার পরে আবার দেখাচ্ছি।
দেখাচ্ছি।
বিউটি কি কি দিচ্ছ এখানে তুমি?
চাউলের গুঁড়া সুজি ভিজে রাখছিলাম কালকে,
হ্যাঁ
সুজি আর চিনিটা একসঙ্গে ভিজে রাখছিলাম।
হ্যাঁ,
তারপরেই তো
তারপর কি দিলা?
চাউলের আটা দিলাম,
তারপর এগুলো কি? এলাইচি।
এলাচ।
এলাচ কি করলো, ভাঙে দিলা?
হুম
হ্যাঁ ঠিকই, আজকে কত সুন্দর লাগে। এই যে এখানে তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল দেওয়ার পরে তোমাদের দিদিভাই এদিকে আটা ছানছে। এই যে সুজি ভিজাই নিয়ে তারপরে চালের আটা দিয়ে ছানছে। তো কোনোদিন আমি দেখিনি, তো আজকে দেখছি, আজকে একটু খাবো, ট্রাই করবো দেখি, অনেক সুস্বাদু খাবার বলে। তো ওই এখানে গ্যাস ধরে দিয়ে তেলটা ঢেলে দিলাম। তো তেলটা গরম হচ্ছে, প্রচুর পরিমাণে তেল দিয়েছি। তো বন্ধুরা আবার চলে আসলাম, তেলটা গরম হয়ে গেছে, তোমাদের দিদিভাই ছাড়া দিচ্ছে সুজির তেলের পিঠা। তো দেখতে থাকো কেমন হয়। তো আমি তো কোনোদিন দেখিনি, আমি আটা গুড়ের শুনেছি, আটা চিনির শুনেছি, হ্যাঁ, তারপরে তোমার চালের আটা আর সুজির করছে, মানে সুজিটা বেশিরভাগ আছে, তো আটাটা পরিমাণে অল্প আছে। তো গ্যাসের পিক আপটা একটু কমে দিলাম। চলো ফাইনালি এটাকে উল্টা দিচ্ছে, আমাকে ভয়ও লাগছে, লাল হয়ে গেছে এক সাইড, মানে তেলটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। তো ফুলছে, তো গোল গোল ফুলছে, ফুলছে তো।
হুম তাহলে সুজিগুলোর মধ্যেই তো ফোটে।
চলো একটু পরে আবার দেখাচ্ছি।
এটা দিতে লাগতো, এটা আঁচ কম লাগবে।
না এবার ঠিক হয়ে যাবে তেল, ঠিক আছে, এবার ঠান্ডা হয়েছে তেল।
দাও। ব্যাস।
দেখো বন্ধুরা, অলরেডি ভাজা হয়ে গেছে। ভাজার পর জিনিসটা কেমন লাগছে দেখো, একদম লুচির মতো ফুলছে দেখো।